আসুন আজ আপনাদের কিছু পার্ল নেকলেসের কালেকশন দেখাই, তো দেখে নেওয়া যাক। প্রথম কালেকশনটা রয়েছে, দেখুন প্রথম কালেকশনটা খুব লাইট ওয়েটের মধ্যেই রয়েছে পার্ল নেকলেসের কালেকশন, যার নিচের পুঁথির ড্রপ গুলোর জন্য আরো সুন্দর লাগছে। এটার ওয়েট রয়েছে এক গ্রাম ছশো সত্তর মিলি মাত্র। নেক্সট দেখুন আর একটা কালেকশন রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপর, যেটাও দেখুন খুব লাইট ওয়েটের মধ্যে লাগছে এবং খুবই সুন্দর লাগছে। দেখুন নেক্সট আর একটা কালেকশন দেখাই, খুবই সুন্দর কালেকশন, খুবই ইউনিক একটি কালেকশন, যেটা রয়েছে পিকক মোটিভের উপর এবং যার জন্য নিচের চেন এবং ড্রপ গুলোর জন্য আরো সুন্দর লাগছে এবং এটি রয়েছে মিনার উপর। এটা খুব লাইট ওয়েটের মধ্যেই রয়েছে, এটার ওয়েট থাকছে মাত্র তিন গ্রাম তিনশো পঞ্চান্ন মিলি। নেক্সট রয়েছে দেখুন বরফি শেপের একটি কালেকশন, যার নিচে রয়েছে ফ্লাওয়ার মোটিভ এবং নিচে নিচে থাকছে একটি ড্রপ। দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এটার বরফি মোটিভ এবং ফ্লাওয়ার মোটিভের জন্য এবং নিচে একটি ড্রপের জন্য কালেকশনটা আরো ইউনিক হয়ে উঠেছে। চলুন আরো একটি কালেকশন দেখে নেওয়া যাক। আরো একটি কালেকশন রয়েছে পান মোটিভের উপর এবং নিচে থাকছে ওয়াটার ড্রপ এবং এটা একটু বেশি ওয়েটের মধ্যে রয়েছে। এটা রয়েছে তিন গ্রাম সত্তর মিলির মতো। এই কালেকশন গুলো অবশ্যই পেতে আসতে হবে আমাদের চিত্রা জুয়েলার্সে এবং আমাদের ঠিকানা রয়েছে মশাট বাজার থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, মশাট চিত্তরঞ্জন কোল্ড স্টোরের ঠিক অপোজিটে। অবশ্যই আমাদের স্টোর ভিজিট করুন এবং অবশ্যই নিজের পছন্দ মতো ইউনিক কালেকশন নিয়ে যান।